মেয়েটা নিজের তরফ থেকে একতরফা অনেক চেষ্টা করেছিল, কিন্তু ছেলেটা একবারের জন্য চেষ্টা করেনি। তার কারণ ছেলেটার অন্য একটা গার্লফ্রেন্ড ছিল। মানে একটাবার ভেবে দেখো, যেই মেয়েটা তোমার জন্য সব ছাড়তে রাজি, ফ্যামিলি ছাড়তে রাজি, তুমি যা বলছো মেয়েটাকে সব শুনে নিচ্ছে, ওর সাথে কথা বলবি না সেটা কথা বলা বন্ধ করে দিচ্ছে, তুই ইনস্টাগ্রাম ইউজ করবি না ইনস্টাগ্রাম বন্ধ করে দিচ্ছে, ফেসবুক ইউজ করবি না ফেসবুক বন্ধ করে দিচ্ছে। তো আমি জাস্ট মেয়েটাকে একটা কথাই জিজ্ঞাসা করলাম, তুমি কি ওকে এখনও ভালোবাসো? ওর তো যেহেতু বিয়ে হয়ে গেছে। মেয়েটা তখন কি বললো জানো? দাদা, ও যদি এখনও আমার কাছে ফিরে আসে ওই মেয়েটাকে ছেড়ে দিয়ে, আমি এখনও রাজি আছি বিয়ে করার জন্য। তো গাইস, আজকের এটা কোনো টাইপের কোনো ভ্লগও না আর কোনো টাইপের কোনো প্র্যাঙ্কও না। টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো একটা মেয়ের লাইফের কাহানি, ঠিক আছে? মানে ভালোবাসার কাহানি। একটা মেয়ে যে এতটা কষ্ট সহ্য করতে পারে, এতটা ব্যথা সহ্য করতে পারে, এত অপমান সহ্য করতে পারে, এত ইগনোর সহ্য করতে পারে, সেরকম মেয়ে যদি একটা ছেলের কপালে জোটে না, সেই ছেলেটা হয়ে যায় ভাগ্যবান। কিন্তু আফসোস কি বলতো, যেসব মেয়েগুলো এত ভালো হয় সেই সব মেয়েগুলোই খারাপ ছেলেদের কপালে জোটে। এটাই আসল কথা। হ্যাঁ, এবারে তোমরা হয়তো ভাবছো যে দাদা কী সব বকছে। দেখো, কালকে ইনস্টাগ্রামে আমাকে একটা বোন কল করেছিল, মানে কল বলতে আগে আমাকে SMS করেছিল যে দাদা তোমার সাথে পার্সোনাল কিছু কথা আছে, আমার মনের কথা। তো সে মানে আমাকে কিছু না, তার লাভ স্টোরির কাহানি শোনালো কল করে। মানে সে যখন তার কাহানিগুলো আমাকে শোনাচ্ছে, বিশ্বাস করো বললে হয়তো তোমরা বিশ্বাসও করতে পারবে না, আমি তার কথা শুনে না আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল। আমি তার কথাগুলো যখন শুনছিলাম আমার চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছিল। এবারে বলো যে একটা মেয়ে কতটা কষ্টের মধ্যে থাকলে বা কতটা কষ্ট পেলে একটা ছেলের বিষয়ে এত এত কথা বলতে পারে। মানে ব্যাপারটা হয়েছে, মেয়েটা একটা ছেলেকে পাগলের মতো ভালোবাসতো, ঠিক আছে? মানে পাগল মানে ছেলেটার জন্য সব করতে রাজি, মানে A to Z করতে রাজি। কিন্তু ছেলেটা কোনোদিন মেয়েটার ভালোবাসাটা বোঝেনি। মেয়েটাকে সবসময় ইগনোর করেছে ছেলেটা, সবসময় ছেড়ে দেওয়ার হুমকি দিয়েছে। কিন্তু মেয়েটা কোনোদিনও একবারের জন্য ভাবেনি যে ছেলেটা ওকে সত্যি করে কোনোদিন ছেড়ে দেবে। মেয়েটা তার ফ্যামিলির সাথে কথা বলে নিয়েছিল যে আমি ওই ছেলেটাকে বিয়ে করব, ওকে ছাড়া আমি থাকতেই পারবো না। কিন্তু আফসোস কি বলতো, যদি একে অপরের প্রতি বিশ্বাস আর ভালোবাসা নাই থাকে, তাহলে উপরওয়ালাও সাথ থাকলে কোনোদিন তোমরা এক হতে পারবে না। এটাই বাস্তব কথা। মেয়েটা নিজের তরফ থেকে একতরফা অনেক চেষ্টা করেছিল, কিন্তু ছেলেটা একবারের জন্য চেষ্টা করেনি। তার কারণ ছেলেটার অন্য একটা গার্লফ্রেন্ড ছিল।
মানে একটাবার ভেবে দেখো, যেই মেয়েটা তোমার জন্য সব ছাড়তে রাজি, ফ্যামিলি ছাড়তে রাজি, তুমি যা বলছো মেয়েটাকে সব শুনে নিচ্ছে, ওর সাথে কথা বলবি না সেটা কথা বলা বন্ধ করে দিচ্ছে, তুই ইনস্টাগ্রাম ইউজ করবি না ইনস্টাগ্রাম বন্ধ করে দিচ্ছে, ফেসবুক ইউজ করবি না ফেসবুক বন্ধ করে দিচ্ছে, তোর ফোনে শুধু আমার নাম্বার থাকবে তাই রেখে দিচ্ছে। কিন্তু সেই মেয়েটাকে ছেড়ে অন্য মেয়েকে ছেলেটা বিয়ে করে নিল। একটা কথা বলবো, ওই ছেলেটার মতো পোড়া কপাল এই দুনিয়াতে আর কেউ হবে না। কারণটা কি বলতো, এখনকার জেনারেশানে ওরকম ধারা মেয়ে পাওয়া অনেক অনেক ভাগ্যের ব্যাপার, যে এটা করবি না ওটা করবি না এটা ইউজ করবি না। এখনকার জেনারেশনে কোন মেয়ে ইনস্টাগ্রাম ইউজ করে না, প্রথমে আমাকে এটা বলো। সবাই ইউজ করে, কিন্তু মেয়েটা ডিলিট করে দিয়েছিল, ইউজ করা বন্ধ করে দিয়েছিল। কার জন্য? ছেলেটার জন্য। কিন্তু কপাল পোড়া ছেলে বুঝলো না মেয়েটার ভালোবাসা, মেয়েটাকে ধোকা দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে নিল। এবারে খুশির কথা কি বলতো, মেয়েটার জীবনটা বেঁচে গেল। এবার তোমরা হয়তো বলবে যে কেন? কারণটা হচ্ছে, যেই ছেলে এক নারীতে আসক্ত হতে পারে না, সেই ছেলে বিয়ের পরে এক নারীতে আসক্ত থাকবে এর কোনো গ্যারেন্টি নেই। সেই ছেলে বিয়ের পরেও হাজারটা নারীর দিকে লোভ করবে, হাজারটা নারীর দিকে তাকাবে, এমনকি খারাপ কাজও করবে। তবে বিয়ের পরে তখন আফসোস করে কোনো লাভ হবে না, কারণ যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই না? তো মেয়েটা বেঁচে গেছে, আমি তো বলবো মেয়েটা বেঁচে গেছে ওরকম একটা বাজে ছেলের কাছ থেকে। তো মেয়েটা যখন আমাকে কাহানিগুলো বলছিল, আমি জাস্ট মেয়েটাকে একটা কথাই জিজ্ঞাসা করলাম, তুমি কি ওকে এখনও ভালোবাসো? ওর তো যেহেতু বিয়ে হয়ে গেছে। মেয়েটা তখন কি বললো জানো? দাদা, ও যদি এখনও আমার কাছে ফিরে আসে ওই মেয়েটাকে ছেড়ে দিয়ে, আমি এখনও রাজি আছি বিয়ে করার জন্য। ভাই মানে দুনিয়াতে এখনও এরকম মেয়ে আছে যে একটা ছেলের বিয়ে হয়ে যাবার পরেও সেই মেয়েটা বলছে যে ও যদি আমার কাছে এখনও ফিরে আসে আমি ফিরিয়ে নেবো, কারণ আমি ওকে সত্যি করে ভালোবেসেছিলাম, টাইম পাস করিনি যে অন্য কাউকে বিয়ে করে নেবো। ছেলেটার বিয়ে হয়েছে প্রায় 1 বছর হয়ে গেছে, মেয়েটা কিন্তু এখনও রিলেশনশিপে নেই। আমি এমনকি মেয়েটাকে বলেছিলাম আমার একটা বন্ধুর জন্য, মানে আমার একটা বন্ধু আছে, সে আমাকে কদিন ধরে বলছিল যে সারু ভাই একটা মেয়ে খুঁজে দে না, ভালো যেন হয়, আমি বিয়ে করব। তো সেই কারণে মেয়েটাকে আমি বললাম যে তুমি যেহেতু এত ভালো, তো তোমার ঘরে বিয়ের কথা পাঠাবো, বলো আমার একটা বন্ধু আছে, তোমার ঠিকানা বলো। মেয়েটা তখন কি বললো জানো, যে দাদা কোনো দরকার নেই, আমি রিলেশনশিপেও যেতে চাই না আর আমি বিয়ে করতেও চাই না, আমি এভাবে একা জীবন কাটিয়ে দেবো। তখন আমি মেয়েটাকে বোঝালাম যে বোন, লাইফ অনেক বড়, অনেক অনেক বড়, তুমি যার জন্য ওয়েট করছো সে সারা জীবন তোমার কাছে আসবে না, তো তুমি তার জন্য বসে থেকে যে কান্না করবে, তাকে পাওয়ার আশায় তুমি বিয়ে করবে না, এটা তোমার ভুল, এছাড়া আর কিছুই না। তখন মেয়েটা জাস্ট একটা কথা বললো যে যে গেছে সে গেছে, এটা আমি মানি, কিন্তু আমি তাকে ভালোবেসেছিলাম মন থেকে, আমি তাকে কোনোদিনই ভুলতে পারবো না। আমি তখন বললাম যে তুমি তাহলে কি বলছো, তুমি কোনোদিন বিয়ে করবে না? বলছেন না, এই তোমার বাবা মা তো জোর করে বিয়ে দেবেই, তুমি তো ঘরে আর থাকতে পারবে না, যেহেতু একটা মেয়ে হয়ে জন্ম নিয়েছো, আর মেয়ে হয়ে জন্ম নিলে তার নিজের বাড়ি বলতে কিছুই হয় না, এটা আমি মানি। কারণ বাপের বাড়ি জন্ম নেয়, বাপের বাড়ি থেকে বের করে দিয়ে আবার শ্বশুর বাড়ি আসে, শ্বশুর বাড়ি আসার পরেও নিজের মন মতো চলতে পারে না। এটাই হয়তো আমি কথাগুলো বলছি খারাপ লাগছে কিছু মানুষের, বা মানে সত্যি বলতে এটাই বাস্তব, ঠিক আছে? এখনকার জেনারেশনে এটাই হচ্ছে, মেয়েদের আসল ঘর বলতে কিছুই নাই। তারপরে মেয়েটার সাথে অনেক কথা বললাম, বলার পরে মেয়েটা আমাকে বললো যে ভাই একটা রিকোয়েস্ট রাখবে। আমি বললাম কি? বলছে যে আমি তোমাকে আমার বয়ফ্রেন্ডের নাম্বারটা দেবো, তুমি ওর সাথে কন্ট্যাক্ট করে প্লিজ ওকে আমার কাছে ফিরে আসার কথা বলবে। লাস্ট ফিনিশিংয়ে যখন এই কথাটা বললো, আমি তখন বোনটাকে একটা কথাই বললাম, বোন তোমার আমি দাদা হিসেবে একটা কথা বলতে চাই, যে গেছে তাকে যদি ভুলতে পারো তো ভুলে যাও, না ভুলতে পারো মনের মধ্যে রেখে দাও, চাপ নেই, কিন্তু ওকে ফিরিয়ে আনার চেষ্টাও করো না। কারণ যে একবার তোমাকে ধোকা দিয়ে গেছে সে নেক্সট টাইম ধোকা দেবে না, এর কোনো গ্যারেন্টি নেই। আর সে যেহেতু সুখের সংসার করছে, তুমিও তাকে দেখিয়ে দাও যে আমিও পারি সুখের সংসার করতে। বোনটার মতো সেম কাহানি আমার সাথেও হয়েছিল, তোমরা তো অনেকেই জানো আমার সাথে ঘটেছিল। দেন এখন সে বুঝতে পারছে যে কাকে হারিয়েছি আমি। সেরকম দ্বারা তোমারও টাইম আসবে বোন, তুমিও বুঝতে পারবে যে সে কাকে হারিয়েছে। যাই হোক, এটাই কাহানি ছিল। এই কাহানিটা আমি শেয়ার করার জন্য আরও ভিডিওটা শুরু করলাম। এরকম দ্বারা জিনিস হয়তো আমি আজকে ভিডিওর মধ্যে তোমাদেরকে বললাম, তোমরা হয়তো জানতে পারলে, কিন্তু এর থেকে আরও কত ঘটনা আছে যেগুলো তোমরা এখনও জানোই নি। কারণ যে যার ঘটনা যে যার কাছে রেখে দেয়। সেই কারণে আমি একটা কথা বলতে চাই, কারোর যদি লাভের স্টোরি কাহানি আমাকে শেয়ার করতে চাও অবশ্যই শেয়ার করতে পারো। আমার ইনস্টাগ্রাম হচ্ছে এটা, ইনস্টাগ্রামটাকে ফলো করে রেখো। আর হ্যাঁ, কমেন্টে আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে, ছোটো ভাই ভেবে যেভাবে পাশে আছো, সাপোর্ট করছো, তোমরা না সাপোর্ট করলে আমি এত দূর আসতেও পারতাম না, আর কত দূরে এগোতে পারবো সেটাও জানি না। তো এভাবে পাশে থেকো ছোটো ভাইটার, সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। দেখা হবে নতুন কোনো ভ্লগে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye.